অনেক লোক নির্দিষ্ট কোনো অভিনেতার মতো দেখতে বা শরীর পেতে জিমে জানা হতে চাইলে এমন কিছু অনুসরণ করো না, ভালো লক্ষ্য অনুসরণ করো যা তোমাকে তোমার গল্ফে, ক্রিকেটে উন্নতি করতে সাহায্য করবে। ছয় প্যাক অ্যাবস তোমাকে ভালো স্প্রিন্ট টাইম, ভালো ক্রিকেট শট বা ভালো গলফ সুইং দিতে পারে না, এবং এর কোনো বিশেষ মানে নেই। আমার পরিচিত কিছু মানুষ যাদের অ্যাবস নেই, তারা কখনো কখনো অ্যাবস থাকা মানুষের থেকেও দ্রুত দৌড়াতে পারে। অভিজ্ঞতা থেকে বলছি, অ্যাবস মানে কেবল শরীরে ফ্যাটের স্তর না থাকা। বারংবার হতে পারে এমন চোট ঠিক করার চেষ্টা করো, যেমন হ্যামস্ট্রিং স্ট্রেন। তাহলে সেসব সমস্যার সমাধান ভালো প্রশিক্ষণের মাধ্যমে হোক। কিন্তু ধরো তুমি ডাইভ করছো আর খারাপভাবে পড়লে, তখন তুমি কিছুই করতে পারবে না। উপাসনা করো, কারণ অনেক খেলোয়াড় তা করে না। তারা গুরুত্বপূর্ণ তথ্য হারা যা তোমার মনকে পাল্টাতে ও গঠন করতে সহায়তা করে। কখনো কখনো মাঠে গিয়ে খেলা জিতে নেওয়া জানা, তাই না? কখনো কখনো মাঠে যাওয়ার আগেই তুমি খেলা জিততে পারো। বই তোমাকে সাহায্য করবে।
Three, two, one, action.
High, আমি মানহান। আমি আমার কুকুরের সাথে খেলাধুলা করি এবং এক সাধারণ দিনে গণিত সমস্যা ও ইতিহাস সমাধান করতে ভালোবাসি। অপরদিন আমি হুজেফা তালিয়ানের সাথে দেখা করেছি। তিনি অ্যাথলেটদের কোচিং নিয়ে কথা বলছিলেন। আমি সত্যিই জানতে চেয়েছিলাম এটা কিভাবে কাজ করে, তাই এখানে তিনি মাইক ইন ম্যাজিকের প্রথম এপিসোডে আমার সঙ্গে আছেন। হুজেফা তালিব, যিনি কোচ মেগাম্বো নামে পরিচিত। যদি আপনি ফিটনেসে আগ্রহী হন বা জীবনে উন্নতি করতে চান, আপনি এখানে থাকতে চাইবেন। কোচ হুজেফা সাধারণ প্রশিক্ষক নন, তিনি এই প্রতিষ্ঠানের সহ প্রতিষ্ঠাতা, বেঙ্গালুরুর সবচেয়ে অসাধারণ জিমগুলোর একটি, যেখানে শক্তি, গতিবিধি এবং মনোভাব একত্রিত হয়।
একটি পাওয়ার প্যাক গোত্রের মতো।
তিনি একটি ফ্র্যাঞ্চাইজি ব্যাঙ্গলোর নারী ক্রিকেট দলের স্ট্রেংথ এবং কন্ডিশন কোচ হিসেবেও কাজ করেছেন। সুতরাং আপনি যদি একজন নবাগত হন বা কেবল কিভাবে উদ্দেশ্যমূলকভাবে চলাফেরা করতে হয় সে বিষয়ে কৌতূহলী হন, তবে প্রস্তুত হন কিছু গুরুতর প্রেরণার জন্য। চলুন শুরু করি। আমাদের কোচ মুগাম্বোকে স্বাগত জানাই। একমাত্র হুজেফা টাঙ্গি। হ্যালো হুজেফা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ ভাই, এখানে আমন্ত্রণ করার জন্য।
চলুন শুরু করি। আমি সবসময়ই ভাবতাম একটি ফিটনেস কোচ কি কাজ করে। আপনার সাধারণ দিনটি কেমন কাটে?
ওহ মানুষ, এটা খুবই কঠিন প্রশ্ন। তবে আমরা সকালবেলার ঘুম থেকে উঠি, জিমে যাই, আমরা সেই মানুষদের সাথে দেখা করি যারা ফিট হতে চান, মূলত আরও ভালো পারফর্ম করতে চান, এবং এটি একটি দীর্ঘ দিন। যেমনটা অনেকেই ভাবেন, এমনকি আপনি এবং আপনার বন্ধুরা, যে ফিটনেস ট্রেনার কাজ শুধু জিমে গিয়ে ওয়ার্কআউট করা, আমরা সেরকম করি না। এটি খুবই সমগ্রমুখী। তো আমরা জীবনে প্রভাব ফেলি, আমরা মানুষের সঙ্গে কথা বলি কিভাবে তারা আরও ফিট, ভালো ও স্বাস্থ্যবান হতে পারে, ঠিক?
এটি শব্দ হলো ওয়েলনেস, ঠিক? আমরা তাদের সাথে যোগাযোগ করি যারা শারীরিক বা মানসিক কিছু কাটিয়ে যাচ্ছেন। মানসিক দিকে খুব বেশি না হলেও কিছুটা আছে, কিন্তু শারীরিক দিক দিয়ে অনেক কিছু, এবং আমরা তাদের ট্রেনিং দিই এবং এটা অনেক কথাবার্তা, প্ররোচনা, ধাক্কা দিয়ে তাদের উন্নত করা। তবে এটা একটি দীর্ঘদিন। আমরা সকাল পাঁচটার দিকে শুরু করি, কখনো কখনো আমরা রাত আট নয়টার দিকে শেষ করি, কারণ দিনের এই সময়ে বেশিরভাগ কাজ হয় এবং আরও অধিক মানুষ এই সময়গুলোতে মুক্ত থাকে। মাঝে দিনে আমরা নিজেরাই ওয়ার্কআউট করি, আমরা খাবার খাই, বাড়ি যাই। আমি সাধারণত বাড়ি গিয়ে একটু ঘুমাই এবং বাড়িতে কিছু সময় কাটাই, পড়াশোনা করি। মানসম্মত সময়ও খুঁজে বের করতে হয়। আপনার প্যাশন প্রজেক্ট করার জন্য কিছু খেলাধুলা খেলতে যাই। এবং হ্যাঁ, জীবন এবং ট্রেনার হওয়া প্রায় একই। এটি বারবার খুবই একঘেয়ে, একই, কিন্তু প্রতিটি কাজে তাই হয়। কিন্তু আমাদের একটি সুযোগ মেলে অনুসন্ধান করার, যা অন্য কোনো পেশা আপনাকে দিতে পারে না, তার চেয়ে অনেক বেশি করান।
সুতরাং খেলার আগে আমরা একটু উত্তেজিত হতে চেয়েছিলাম, আমি ভালো খেলতে না পারলে, যদি হারি, তাহলে খেলাটি যখন হয় তখন কিভাবে আপনি নারী দলের সেরা সাহায্য করবেন?
তোমার উত্তেজনা, কারণ তোমার উত্তেজনা আসলে সত্যি বলতে হলে, কারণ তুমি ফলাফল দেখতে চাও, তাই না? ফলাফলের দিকে তাকানো বন্ধ করো। তুমি যখন ফলাফল দেখা বন্ধ করবে, বলবে জিতে যাওয়া বা হারানো, যখন সেটি তোমার মাথায় শুরু হবে, তুমি খেলাধুলার মজা নষ্ট করে দাও। সুতরাং তুমি উদ্বিগ্ন তিনি হে, যদি আমি আজ ভালো পারফর্ম না করি, আমরা জিতব না এবং হয়তো আমাকে নির্বাচিত করা হবে না। তুমি খেলাটির ফলাফল নিয়ে আলোচনা শুরু করে দিয়েছ সুযোগ পেলেই। এখন অবশ্যই মানসিকতা পরিবর্তন করো। মনে করো, আমার কোচ আমাকে কি করতে বলেছিল? বলটিকে দেখো, বলটি আঘাত করো, একটি নির্দিষ্ট কৌশল খেলো, প্রক্রিয়ার প্রতি মনোযোগ দাও। তুমি আজ খুব ভালো খেলা খেলতে পারো এবং কাল মোটেই ভালো খেলতে পারো না, এবং এটাই হলো ক্রীড়া, এটা ক্রীড়ার সৌন্দর্য, তাই না? সেরা খেলোয়াড়রাও সবসময় ভালো খেলেননি, কিন্তু তারা যা সবচেয়ে ভালো করেছে সেটা করেছে। যদি তুমি কোবি, রিভা, বিরাট, সচিন সম্পর্কে পড়ো, তারা প্রক্রিয়াটি সত্যিই ভালো করেছে, যেমন তোমরা বলতে বলো। সবচেয়ে বড় ফেডারাল জোকোভিচ, নাদালের মতো। যেমন যদি তুমি কোনো খেলোয়াড়ের কথা বলো, যেমন রোনালদো, মেসি, যে কোনো জায়গায় তুমি এইসব খেলোয়াড়দের তাদের প্রকৃত প্রশিক্ষণ সময়ের তিন ঘন্টা বা দুই ঘন্টা আগে এসে প্রস্তুতি নিতে দেখবে। তারা তাদের মৌলিক বিষয়গুলো সত্যিই ভালোভাবে করে, তারা যেখানেই থাকুক না কেন। তাহলে তোমার জন্য যা আমি চাই তা হলো একটি প্রোটোকল নির্মাণ করা। তুমি ভালো খেলছো বা খারাপ খেলছো, প্রতিদিন ওই প্রোটোকল অনুসরণ করো, সে প্রক্রিয়ার উপর কঠোরভাবে মনোযোগ দাও এবং একটি খেলা খেলতে যাও। এবং সবসময় পিছনে তাকাও এবং সেই সত্যে খুশি হও যে তুমি খেলতে পারছো।
কখনই কখনই তা ভুলে যেও না যে তুমি এখনো একজন শিশু, তুমি একটি ছোট ছেলে, শিশু নও। তুমি সেই পাশে আছো যেখানে তুমি খেলা শুরু করছো। কেন? কারণ তুমি খেলাকে ভালোবাসো। কখনো সেটা মুছে ফেও না। তুমি কেন নিজের উপর চাপ দিবে যে আমাকে জিততে হবে, আমাকে হারতে হবে, আমাকে হারতে হবে? তুমি কেন চিন্তিত?
কারণ যখন আমি খেলি না, তখন আমাকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়।
বাইরে সেটি তুমি নও, ঠিক? সেটি পুরো পৃথিবীকে বন্ধ করে দেওয়া, সেটি তোমার জীবনের অংশ নয়, তাই না? সমালোচনা মহান। সমালোচনার প্রতি তুমি কিভাবে প্রতিক্রিয়া জানাও তা শিখো। তুমি হয় সেটি গ্রহণ করবে এবং সেটি তোমাকে প্রভাবিত করবে, অথবা গ্রহণ করবে না এবং তোমাকে প্রভাবিত করতে দেবে না, ঠিক? এই জিনিসগুলো গড়তে এগারটি খুবই গুরুত্বপূর্ণ কাজ যা তুমি নিজেকে করতে পারো তা হলো নিজের জন্য একটি খুব শক্তিশালী প্রক্রিয়া গড়ে তোলা, ঠিক? মানুষ যা বলুক না কেন, আহ তুমি বিশ্বসেরা খেলোয়াড় কিংবা তুমি খেলাও জানো না, দুটোর মধ্যে তোমার প্রক্রিয়া সাফল্য ও অসাফল্য উভয়ের সাথে পরিবর্তিত হওয়া উচিত নয়। যখন ঘুমাতে যাবে, যখন তোমাকে খেতে হবে, যখন তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, যখন তোমাকে পুনরুদ্ধার করতে হবে, সব সময় কেবল খেলা উপভোগ করো। তুমি জানো একদিন আসবে, বলছি না তা শীঘ্রই নাকি দেরিতে, তুমি আর খেলবে না। তাই প্রতিদিনই হাজির হন এবং আপনার সুযোগ পাওয়া খেলাটি উপভোগ করুন। বিশ্বে এক দশমিক পাঁচ বিলিয়ন মানুষ ক্রিকেটের একাদশে খেলার ইচ্ছে পোষণ করে। সবাই কি সুযোগ পায়? না, আপনি পারেন, আপনি যাত্রা শুরু করেছেন এবং তাই একটি প্রক্রিয়া গড়ে তুলুন যতক্ষণ না আপনি আপনার দেশের জন্য খেলেন এবং বারবার খেলতে থাকেন। যখন আপনি আপনার দেশের জন্য খেলার সুযোগ পান, তখন প্রক্রিয়া পরিবর্তন করা উচিত নয় যখন প্রক্রিয়া দুর্বল হয়। সমালোচনা আপনাকে আরও বেশি প্রভাবিত করবে। প্রক্রিয়া সমালোচনা হলো কারোর দ্বারাকৃত বিশ অক্ষরের একটি বিবৃতি যা অপ্রাসঙ্গিক মনে হলেও তা প্রাসঙ্গিক হয়ে ওঠে, কারণ আপনি অনুভব করেন যে আপনি যথেষ্ট করছেন না। কিন্তু যখন আপনি যথেষ্ট করেন এবং যা আপনাকে দিয়েছে তা হলো সব।
খেলার সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল আঘাতপ্রাপ্ত হওয়া। নারীদের টিমের সাথে এড়াতে কি করেন?
আঘাত আপনার নিয়ন্ত্রণের বাইরে। আপনি আবার সঠিক কাজ করতে পারেন, ভালো প্রশিক্ষণ নিতে পারেন, কিন্তু তবুও আঘাত পেতে পারেন। এটি অনেক সময় হয় যখন আপনি গ্রিনে পড়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সম্পূর্ণভাবে পা পিছলে যেতে পারে। আপনি পূর্বানুমান করতে পারেন না যে এমন কিছু ঘটবে। পুনরাবৃত্তিমূলক আঘাত, যেমন হ্যামস্ট্রিং স্ট্রেন, ঠিক করার চেষ্টা করুন। এসব ভালো প্রশিক্ষণের মাধ্যমে দ্রুত সাবধান করা যা। কিন্তু ধরুন আপনার কাছে একজন ডেভ আছে এবং আপনি খারাপভাবে ল্যান্ড করেছেন, তখন আপনি তেমন কিছু করতে পারছেন না। তাই ট্রমা আঘাত নিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি জিমে তা ঠিক করতে পারবেন না। কিন্তু সে সমস্ত আঘাত যেগুলি আপনার প্রশিক্ষণের মাধ্যমে পুনরাবৃত্তিমূলক হতে পারে, যেমন আমি বলেছি, সেই প্রক্রিয়া তৈরি করুন যা আপনি শুধু বই পড়া নয়, বরং ওয়ার্ম আপ, কুল ডাউন সেই ব্যায়ামগুলি অন্তর্ভুক্ত করবেন যা দুর্বল পেশিগুলো প্রশিক্ষণ দিতে সাহায্য করে।
তাই তালিকা করে নিন, প্রথমে এক মাস পড়তে এবং দেখতে হবে। কিন্তু প্রক্রিয়া শুধু ক্রীড়ার জন্য নয়, এটি আরও কিছু, যেমন আমি কী ধরনের বই পড়তে চাই। প্রক্রিয়া মানে সঠিক ধরনের বই পড়া, আমি কোনো ধরনের মানুষের সাথে মিশতে চাই। ঠিক ধরনের মানুষের সাথে মিশা একজন আথলেতা হিসেবে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কখনো কখনো কিছু মানুষের সাথে থাকা আপনার মানসিকতা উন্নত করবে এবং সেটাই আপনার প্রয়োজন। আপনাকে লড়াই করতে হবে, এটা আপনার বাবা মা বা বন্ধুদের হতে হবে না, সেটা যে কোনো ব্যক্তি হতে পারে। তাহলে এই কথোপকথনের প্রতি উন্মুক্ত থাকুন। আপনি একজন এলোমেলো ব্যক্তির সাথে দেখা করতে পারেন এবং ওম তারা আপনাকে কিছু বলবে যা আপনার পারফরম্যান্সকে উন্নীত করতে পারে। তাই প্রক্রিয়াটি হচ্ছে প্রতিক্রিয়ার প্রতি উন্মুক্ত থাকা, সমালোচনার নয়। সমালোচনা এবং প্রতিক্রিয়া দুটি আলাদা জিনিস, তাই আপনি বুঝতে পারবেন কে সমালোচনা করছে এবং কে প্রতিক্রিয়া দিচ্ছে। প্রতিক্রিয়া হবে, ওহো, তুমি দ্রুত দৌড়াচ্ছ না। আমি যদি বলি তুমি যথেষ্ট দ্রুত দৌড়াচ্ছ না, তুমি কি করবে?
তুমি যদি বলো যে তুমি দ্রুত দৌড়াতে পারো না, আমি জানি না কি হয়েছেন।
হ্যাঁ, সেই প্রতিক্রিয়াই যখন আমি বলি যে তুমি যথেষ্ট দ্রুত দৌড়াচ্ছ না, তুমি কি করবে? তোমার ফিজিক্যাল ট্রেনারের কাছে যাবে, যিনি তোমাকে ফিটনেসের জন্য প্রশিক্ষণ দিচ্ছেন, এবং তাকে বলবে, স্যার, একজন যাকে আমি নিরাপত্তা মনে করি আমাকে বলেছে যে আমি যথেষ্ট দ্রুত দৌড়াতে পারি না। আমরা কি এই দিকটি নিয়ে কাজ করতে পারি? আসলে কেউ যে প্রতিক্রিয়া দিয়েছে তা নিচ্ছ এবং কিছু করছে। সমালোচনা মূলত আমার স্বরটি আলাদা হবে, তুমি দ্রুত দৌড়াতে পারো না, তাই তুমি খেলার যোগ্য নও, সেটি সমালোচনা, প্রতিক্রিয়া নয়। তাই স্বরটিকে বুঝো এবং তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবেন তা বোঝো। তুমি দুইভাবে প্রতিক্রিয়া দিতে হবে, এক হলো গিয়ে কিছু করা, অন্য হলো তা ছেড়ে দেওয়া।
তাই আমরা অধিকাংশই জানি না যে মহিলা দলের অস্তিত্ব রয়েছে। আপনি কি মনে করেন মহিলা দল কখনো পুরুষ দলের মতোই জনপ্রিয় হবে? হওয়াই উচিত।
কেন না হতে পারে? কয়েক বছর ধরুন দুই হাজার আট সালে যখন আইপিএল শুরু হয়েছিল, তখন সবাই আইপিএল দেখত না, তাই না? সময়ের সাথে সাথে তা জনপ্রিয়তা পেয়েছে এবং যদি আপনি গত তিন বছর ক্রিকেট ফ্র্যাঞ্চাইজ এবং মহিলা ক্রিকেটের উন্নতি দেখেন, আন্তর্জাতিক পর্যায়ে টুর্নামেন্টের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানুষ মহিলাদের পছন্দ করে, মহিলা ক্রিকেট খেলছে, এটি বৃদ্ধি পেয়েছে, এমনকি স্টেডিয়ামগুলোও ভরে যায়। ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বেড়ে চলেছে। আপনারা এমন শহর গেছেন যেখানে আগে কেউ কোনো নির্দিষ্ট মহিলা খেলোয়াড়কে জানত না, এখন সবাই জানে, এটা বাড়ছে। ক্রীড়া সবসময় বৃদ্ধি পাবে, তবে ক্রীড়া হলো সময়ের ব্যাপার। যখন আপনি আপনার বা আপনার বাচ্চাদের ভবিষ্যতের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, কিছু মানুষ ক্রীড়ার সঙ্গে খারাপভাবেও সংযোগ করতে পারে, সবাইকে বিকাশ করতে হবে না। মহিলাদের ক্রিকেটের কথা বললে তা ধীরে বেড়েছে।
কিন্তু যদি আপনি মহিলাদের বর্জস হিসেবে দেখেন, মেরি কম, সিন্ধু সাইনিওয়াল, অনেক মহিলা প্রতিনিধিরা ইতিমধ্যে মাঠে উন্নতি করেছে। ক্রিকেট বোর্ড, আপনি জানেন, মিতালি রাজ, শ্রীবন্দনা, এমন অনেকেই। অনেক ক্রিকেটার ইতিমধ্যে বোর্ড হয়েছে এবং এটি চলছেই। এটি কেবল সময়ের ব্যাপার যেখানে মানুষ পুরুষ ও মহিলাদের ক্রিকেট সমানভাবে দেখবে।
অপরাজের সবচেয়ে খারাপ, আমি একটি ম্যাচ হেরে খুব খারাপ বোধ করি, তাহলে আপনি মহিলাদের দলের সঙ্গে এটা কিভাবে মোকাবেলা করেন?
পরবর্তী ধাপ জেতার মাধ্যমে। এটা এমন কিছু না যে আমি মহিলাদের দল বলে উল্লেখ করব না, কারণ আমি সেটা সরিয়ে দেব, কারণ এটা প্রযোজ্য নয়। কোনো কেউ হারা পছন্দ করে না, কেউ হারতে চায় না, কিন্তু আপনি এ থেকে কি করছো সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি বুঝতে পারবেন যে আপনি কিছু সঠিক করেছেন, কিছু ভুল করেছেন এবং দুইটি দল খেলে সবসময় একজন অপরজনের থেকে ভালো হবে। আপনি সবসময় জিততে পারবেন না, তাই না? সেখানে কেউ সেই দিনে কিছু বেশি ভালো করবে, সেটাও সেই দিনের ব্যাপার। আপনি একটি নির্দিষ্ট বিষয়ে হেরেছেন, আপনি মোটেই হেরেননি, তাই আপনি এখন হেলেন, বুঝছেন? আবার ঘুমাতে যান, এটার ব্যাপারে চিন্তা করবেন না, সকালবেলা উঠুন, আবার আপনার প্রক্রিয়ায় ফিরে যান।
তাহলে বোলারদের জন্য কি কোনো বিশেষ ব্যায়াম আছে? কেননা আমি একজন ব্যাটসম্যান এবং যেখানে পরবর্তী পেন আছে।
আছে। মূলত এটা বোলিং বা ব্যাটিং এর সাথে সম্পর্কিত নয়, এটা আপনার এবং আপনার ভাইয়ের ব্যাপার। আপনার সম্ভবত আপনার শক্তি আছে, আপনার দুর্বলতাও থাকতে পারে, আপনার ভাইয়ের তার তার শক্তি ও দুর্বলতা থাকতে পারে। যা আপনাকে করতে হবে তা হলো এই দুর্বলতাগুলো বোঝা, গ্রহণ করা এবং আলিঙ্গন করা। সেগুলোতে উন্নতি করুন, আপনার শক্তিকে ঢাল হিসেবে ব্যবহার করুন যাতে আপনি দলের মধ্যে পড়ে যাওয়া বা ব্যর্থতা থেকে রক্ষা পেতে পারেন। এগুলি ব্যবহার করুন এবং বাড়াতে থাকুন। কিন্তু একজন লেগ স্পিনার বা ব্যাটসম্যান হিসেবে আপনাকে শারীরিক ও মানসিকভাবে শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হতে হবে, সঠিক? যেমন স্পিনিং এর মতো, যেমন আপনি বল করছেন, স্পিন বোলিং একটি স্কিল, ব্যাটিং একটি স্কিল। যদি আপনি আপনার শরীর শারীরিক বা মানসিকভাবে উন্নত করেন, তবে তা আপনাকে ব্যাটিং এবং বোলিংয়ে উন্নতি করতে সাহায্য করবে। আমি চৌদ্দ বছর বয়স।
এবং আমি জিমে যেতে চাই, কিন্তু আমার মা বলেছেন এটা ঝুঁকিপূর্ণ আর সঠিক বয়স কত?
আমি বলতে পারি না মাকে বদলাও, তাই বলুক তোমার মাকে সাহায্য করো এই চিন্তাভাবনা বদলাতে। তাই এটা হলো। চৌদ্দ বারতে জিমে যাওয়াটা খারাপ নয়, সকল বয়সের মানুষ সেখানে যায়, কিন্তু সবাই ঠিক একই কাজ করে না। যেমন চৌদ্দ বছর বয়সে তুমি সেই সব কাজ করতে পারো যা তোমার বয়সের জন্য উপযুক্ত। অতএব এমন একজন ট্রেনার খুঁজো যে বুঝতে পারে। এটা জিমের নয়, বরং সেই ব্যক্তির ব্যাপার যার সাথে তুমি ট্রেন কর এবং যাওয়ার উদ্দেশ্য। ঠিক আছে, ধরে নাও তুমি বলো আমি জিমে গিয়ে বড় বাইসেপস চাই, তাহলে তোমার মা ঠিক বলেছেন। কিন্তু যদি তুমি বলো আমি ফিট হতে চাই, কঠোরভাবে খেলা করতে চাই, ঝাঁপ, দৌড়ানো বা শক্তি উন্নত করতে চাই অথবা ভালো গেম খেলতে চাই, তাহলে জিমে যাও, কারণ এটা রেজিস্ট্যান্স ট্রেনিং এর সুযোগ দেবে।
এটি আপনাকে প্লাইওমেট্রিক্সে প্রবেশাধিকার দেবে এবং একই মনের লোকদের সাথে ব্যায়াম করার সুযোগ দেবে। যেমন আপনার বন্ধুরা বলেছিল, আপনি উল্লেখ করেননি যে আপনার বন্ধুরা বলেছিল, ওয়াহ, জেতা বা হারানো খারাপ, তাই না? জিমে আপনি এই আলোচনা শুনবেন না, কারণ সবাই জিততে আসে। আমি কখনো কেউকে জিম এ হারতে দেখিনি। আমরা সেই ভাষায় কথা বলি না। আপনি দিনের জন্য জিতে যান, কখনো কখনো আপনি দিনের জন্য হারেন, এবং এটি ঠিক আছে, সূর্য আবার পরের দিন উঠবে, আবার আপনি জিমে যাবেন, আবার খেলতে যাবেন এবং আবার এক নতুন সুযোগ পাবেন, তাই না? সুতরাং জিমে যান, কিছুই ঝুঁকিপূর্ণ নয়। ঝুঁকিপূর্ণ শুধু তখনই যখন আপনি জিমে বোকামি করেন, যা আমি ইমেনি করে থাকি। স্বভাবে বলতে গেলে আমি আরও করব, কিন্তু আপনার জন্য এটি শেখার জন্য একটি দুর্দান্ত জায়গা। সুতরাং নিশ্চিতভাবেই জিমে যান, কিন্তু হ্যাঁ, এমন একজন মহান ব্যক্তিকে খুঁজুন না, এমন একটি মহান মতবাদ খুঁজুন কেন আপনি জিমে যেতে চান সেটি ঠিক করুন। এটি আপনার প্রক্রিয়ার অংশ। অনেক মানুষ জিমে যায় তো না কোনো বিশেষ অভিনেতার মতো দেখতে অথবা কোনো বিশেষ কিছু শারীরিক গঠন পেতে। স্বভাবে বলতে গেলে সেই লক্ষ্যগুলোকে অনুসরণ না করে এমন ভালো লক্ষ্য অনুসন্ধান করুন যা আপনাকে আপনার গলফ ও ক্রিকেটে উন্নতি করতে সাহায্য করে। একবার আপনি তা করলে জিম বা বাড়ি সব নিরাপদ। তোমার মা যখন জিজ্ঞেস করবে তুমি কেন জিমে যেতে চাও, তখন তুমি কি বলবে?
আমি চাই যে আমি নিজেকে বা ফিরে পেতে। ও,
ঠিক এ কারণেই আমি বলতে চাই যে জিমে যেও না। হ্যাঁ, এই কারণেই সে ভয় পাচ্ছে, কারণ ছয় প্যাক আপস তোমাকে ভালো স্প্রিন্ট সময় বা ভালো ক্রিকেট করার শট বা ভালো গোল সুইং দেবে না। এর কোনো মানে নেই।
কিন্তু এটা তুমি শক্তি পাওনি।
না, এটা দেবে না। ছয় প্যাক মাংসপেশির মতোই। হ্যাঁ, যেমন প্রতিটি নয়, যদি তুমি কখনো বডি বিল্ডারদের দেখো।
আমি দেখেছি।
বডি বিল্ডারদের ছয় প্যাক থাকে, সবাই কি মনে করে তারা ভালো ক্রিকেট খেলতে পারে কারণ তাদের ছয় প্যাক আছে, তারা সব বল পার্কের বাইরে মারতে পারে?
তেমন না, কারণ তুমি অনুশীলন করো না, অনুশীলনই সম্পূর্ণতা আনে।
হ্যাঁ, কিন্তু এটা কি ছয় প্যাকের নিশ্চয়তা দেয়? ভালো শট মারার নিশ্চয়তা দেয়? তোমরা কি কিছু ভারতীয় ক্রিকেটারদের দেখেছো? নাম বলব না, তাদের কি ছয় প্যাক আছে? হ্যাঁ, সবাই নয়, কিছু যারা বল পার্কের বাইরে মারেছে। হ্যাঁ, তারা সেরাদের সেরা, তাদের ছয় প্যাক আছে। আমাদের কাছে কারা আছে? বিরাট। শুধু বিরাট কে? অন্যরা? এগারো জন। তোমার সময় লাগে।
হ্যাঁ, এটা চেষ্টা করার জন্য।
কিন্তু আমি শুধু ওর কথাই বলছি না। বর্তমান ভারতীয় দলে এগারো জনের মধ্যে কতজনের ছয় প্যাক অ্যাবস আছে?
কখনো না ছাড়া।
কেউ না। তবুও তারা খেলছে, আক্রমণ করছে, তাই তারা শক্তিশালী। ছয় প্যাক মূলত কারণ নয় যে আমি তোমার সাথে গভীরে কথা বলতে চাই, এই প্রশ্নগুলো করতে চাই, কারণ আমি চাই তুমি এই জায়গায় স্পর্শ করো এবং তোমার দৃষ্টি পরিবর্তন করো যাতে তুমি বন্ধুদের প্রভাবিত করতে পারো। আর ছয় প্যাকের পেছনে দৌড়াও না।
ঠান্ডা, শক্তি, স্থিতিশীলতা, দ্রুত দৌড়ানোর পেছনে দৌড়াও। কারা সবচেয়ে দ্রুত দৌড়ায়? তুমি সপ্তাহে কতবার বন্ধুদের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করো?
এবং আমি একবার দৌড়েছি।
প্রতি সপ্তাহে একবার দৌড়ানোর চেষ্টা করো। আমি তোমাকে প্রতি সপ্তাহে এই কথা বলব। আয়োজক, তোমার বন্ধুদের সঙ্গে দৌড়াও, ঠিক আছে। ভালোভাবে ওয়ার্ম আপ করো এবং দৌড়াও। দেখো কতবার তুমি ওই দৌড়ে জিতেছ। এবং সব দ্রুত ছেলেদের ডেকো, ধীর ছেলেদের ডেকো না, শুধু জয়ের জন্য। বিজয়ীদের ডেকো। এবং জানো কি, এটা তোমার কাহিনী বদলে দেবে যে কিভাবে ট্রেনিং কাজ করে। এবং সিক্স প্যাক সব এই জিনিসের জন্য প্রাসঙ্গিক নয়, কারণ এটা তোমার বয়সের মেয়েদের প্রভাবিত করার একটি দারুণ উপায়। আমি নিশ্চিত তুমি এটা করতে চাও। দারুণ। এটা ভালো পারফরমেন্সের কারণে নয়, খেলাধুলার কারণে নয়, এটা তোমার ইনস্টাগ্রাম এবং সামাজিক মাধ্যমের জন্য, তোমার বন্ধুদের মাঝে, এবং সবাই এটা চায়। দারুণ, এগিয়ে যাও, কিন্তু এটা তোমার প্রধান উদ্দেশ্য হওয়া উচিত নয়। এটা উচিত দ্বিতীয় লক্ষ্য। প্রধান লক্ষ্য হলো দৌড়। আমি তোমাকে বলছি, ডেকে নাও তোমার ক্লাসের দশ জন দ্রুত দৌড়বিদ বন্ধুদের। প্রতি সপ্তাহে তিনটি দৌড় করো, এটাকে রুটিনে পরিণত করো।
যদি আপনি খুব পুরু না হন, তাহলে তা গুরুত্বপূর্ণ নো। এর মানে কি আপনি দ্রুত দৌড়াতে পারেন?
প্রয়োজন নেই। পুরো মানে কি? আপনি কৃপণ শব্দটি ব্যবহার করছেন? আপনি কি বলতে চাচ্ছেন?
একজন পাতলা মানুষ।
পাতলা কি বোঝায় তা নির্ধারণ করুন।
যে কেউ ওজন কম।
অত্যন্ত কম ওজনের সংজ্ঞা দিন।
কাউকে যিনি কম ওজনের।
কে আপনাকে বলেছে নির্দিষ্ট ওজনের হতে হবে?
আমার ফিটনেস কোচ।
তাকে জিজ্ঞাসা করুন, একজন ব্যক্তির জন্য আদর্শ ওজন কি হতে পারে। আপনার কোচ অনুযায়ী আমি অতিরিক্ত ওজনের হব। আমার বিএমআই মান অনুযায়ী আমি অতিরিক্ত ওজনের, কারণ আমার বিএমআই সবসময় পঁচিশ ছাব্বিশ এর মধ্যে থাকে, যা মান অনুযায়ী অতিরিক্ত ওজন। কেন? কারণ মানুষ হাড়ের মান, হাড়ের ঘনত্ব বুঝতে পারে না। আপনার হাড় যথেষ্ট শক্তিশালী হতে পারে, আপনি পেশিবহুল হতে পারেন, তাই না? আর একটু পানি উপাদানও থাকে, তাই না? তাই ওজন কম বা বেশি হওয়ার আলোচনা এখন আপনার জন্য প্রযোজ্য নয়। আপনাকে ভালো খাবার খেতে হবে। আপনি কি ভালো খাচ্ছেন? হ্যাঁ, পরিষ্কার খাবার। আপনি এক যুদ্ধ জিতে গেছেন। আপনি কি ওই পরীক্ষায় ঘুমাতে পারেন? আপনি কখন ঘুমান?
আমি নয়টায় ঘুমাই।
আমি তিন নয়শো ত্রিশ টিভি দেখার আগে ঘুমাতে যাচ্ছি।
না, সেটা স্কুলের দিনের কথা। আমি নয় ত্রিশটায় ঘুমাই এবং দশ ত্রিশ এ ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে, কিন্তু তুমি কি ভালো ঘুমাও? তুমি কি সতেজ হয়ে ওঠো? তাহলে তুমি কি দ্বিতীয় যুদ্ধ জিতেছ? তুমি কি প্রতিদিন গিয়ে খেলে যাও এবং যা করো তা ভালোবাসো?
আমি সপ্তাহে চার দিন খেলাধুলা করি, প্রতি সপ্তাহে দুই দিন ক্রিকেট খেলার কারণ।
কিন্তু তুমি কি এটা ভালোবাসো? হ্যাঁ স্যার। তাহলে তুমি তৃতীয় যুদ্ধ জিতেছ। তোমার ওজন কি কখনো খেলাধুলায় বাধা হয়েছে?
না, কখনোই না।
হ্যাঁ, তাহলে তুমি চতুর্থ যুদ্ধ জিতেছ। তাই তোমার কোনোদিন বন্ধুদের সাথে ঝগড়া করো না। এই বয়সে ওজন বেশি বা কম নিয়ে কোনো আলোচনা করো না। এটা তোমার সময় সবকিছু সম্ভব করার। ওজন বাড়াও, দ্রুত দৌড়াও, ভালো খাও, ঘুমাও, পড়াশোনা করো, একাধিক খেলাধুলায় অংশ নাও।
যাই হোক, ভালো যে তুমি খেলাধুলা করছো, কারণ এটি তোমার অনেক সক্ষমতা গড়ে তোলে। যদি তুমি খেলাধুলা করো তবে তোমার স্নায়ু উন্নত হয়। তাই এটি সম্পূর্ণই তোমার মনোযোগ ভাগ করার ব্যাপার, এটি আরও শেখার ব্যাপার। দুটি ভিন্ন খেলাধুলা খেলা হলে বায়োমেকানিক্স খুব ভালো হয়। তাই তুমি সবকিছুই জিতছ। অতিরিক্ত ওজন কম হওয়া বা বেশি হওয়া একটি ধারণা যেটা মানুষ বিক্রি করার চেষ্টা করে যাতে তোমাকে বোঝায় যে তুমি এই জন্য কর্মক্ষমতা দেখাতে পারছো না বা এই জন্য তোমার কর্মক্ষমতা হতে পারে। ঠিক, ভালো খাবো, যথেষ্ট খাবো, ঠিক। এই মুহূর্তে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে খুব কম বয়সে অ্যাপ্লিকেশন লক্ষ্য ছাড়াও কিছু করো না। আপস অবশ্যই আসবে, এবং যদি তোমরা দুই হাজার একুশ বাইশ সালের কোনো সময় আমাকে প্রশিক্ষক নিযোগ দাও, আমি তোমাকে একশো দিনে আপস দিতে পারি, এটা প্রতিশ্রুতি। এত সহজ, কিন্তু আমি তোমার বন্ধুদের সাথে দৌড়ানোর সময় তোমাকে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারব না, তাই না? এবং দৌড়াতে গিয়ে তিন রাউন্ডে সেরা হওয়ার ব্যাপার আমি প্রমাণ করতে পারব না যে একশো দিনে তুমি তাড়াতাড়ি দৌড়াবে, তোমার দুই তিন চার পাঁচ ছয় বছর লাগতে পারে,
সাত আট দশ বছর।
বা চোদ্দ পনেরো। এখন আপনি কি পরিবর্তন করবেন? ছয় প্যাক নাকি দেখতে পাচ্ছেন এমন সবাইকে হারানো, যতদূর আপনার দৃষ্টি যায় দ্রুততম দৌড়ানো এবং সবচেয়ে ফিট হওয়া।
দ্বিতীয় বিকল্প।
তাহলে আপস অপ্রাসঙ্গিক। আমি জানি এমন মানুষ যারা আপস ছা কখনো কখনো আপস থাকাদের চেয়ে দ্রুত দৌড়াতে পারে, অভিজ্ঞতা থেকে বলছি। আপস ঠিক আগর ন, এটা যেন আপনার হাড়ের উপর ফ্যাটের স্তর নেই।
যদি আমি চিকন হই, তাহলে কি আমি যা খাই তার কোনো গুরুত্ব নেই?
কি? তুমি কিভাবে চিকন শব্দে পৌঁছালে? কে বড় তুমি চিকন নও? হ্যাঁ, তুমি চিকন নও, তাই না? সুতরাং এই শব্দগুলো আপনার মাথার মধ্যে বাজছে, তাই তো? তাই আমি আপনাকে থামিয়ে এই কাজটি করাতে বাধ্য হচ্ছি, কারণ যদি আমি বলি যে আপনি পাতলা এবং আপনাকে এটি করতে হবে, তাহলে আপনার মনে হবে যে আমাকে এটা করতে হবে। আপনি কি আপনার খেলা ভালো খেলতে পারছেন? হ্যাঁ, খুব ভালো। আপনি কি পরের দিন ক্লান্ত হন? না, না, অর্থাৎ আপনি ভালোই খাচ্ছেন। আপনার খেলা উন্নত হয়েছে কি?
হ্যাঁ স্যার।
তাহলে আপনি পাতলা নন। জিমে যাচ্ছেন?
না, আমি নিয়মিত ব্যবহার করি না।
নিয়মিত ব্যবহার শুরু করুন। যেদিন আপনি ক্লান্ত এবং অলস বোধ করবেন, ভালো করে ঘুমান, ভালো করে খান। যেদিন আপনি অনুভব করবেন যে আপনি আরও কঠোর পরিশ্রম করতে পারেন, আরও কঠোর পরিশ্রম করুন। শরীরের ধরনকে নির্ধারণ করতে দেবেন না যে আপনার শক্তি কম বা আপনি যে খেলা খেলেন তা প্রভাবিত হবে। এটি সেখানে আছে, এবং যখন আমাদের মোকাবেলা করতে হবে, আমরা মোকাবেলা করব পুষ্টি, শুধু অনেক খাবার খাওয়া বা শুধু চাল খাওয়া নয়, এটি বিশ্লেষণ করা। আপনি কি ফলমূল খাচ্ছেন? আপনার ভিটামিন ঠিক আছে? আপনি কি পরের দিন ক্লান্ত হন নাকি ক্লান্ত হন না? এগুলি হলো সেই বিষয়গুলি যেগুলো আপনি আলোচনা করতে শুরু করবেন। তাই আপনার বন্ধুদের এবং কোচের সাথে প্রশ্ন করুন, তাকে জিজ্ঞাসা করুন, কেন আপনি মনে করেন স্যার আমি কোমর পাতলা নই? বিনয়ের সঙ্গে প্রশ্ন করুন, ঝামেলা করবেন না, জিজ্ঞাসা করুন। হ্যাঁ, আপনি কি এই প্রশ্নটি কোচকে করেছেন?
হ্যাঁ।
স্যার, আপনি কি মনে করেন আমি চিকনি? হ্যাঁ, তিনি কি বললেন?
তিনি বললেন, আমি ভালো করে খাই না।
তিনি কিভাবে সেই সিদ্ধান্তে পৌঁছালেন? আপনি বললেন আপনি ভালো খেয়ে থাকেন, তাহলে তিনি কিভাবে ভাবলেন আপনি খাবার ভালো নন? তিনি
একটি অনুমান করলেন।
তাহলে আপনি যা খাচ্ছেন সব লিখে রাখুন, তাকে দিন এবং বলুন, স্যার, আমি এটা খাই, এখন আমাকে সাহায্য করুন, আমি আরও কত খেতে পারি? এটা দেখতে ভালো এবং ফলপ্রসূ আলোচনা হবে। হ্যাঁ, তার একটি অনুমান ছিল এবং আপনি একটা সন্দেহ করলেন। তাহলে তোমরা দুজনেই একমত হয়নি, তাই না? হ্যাঁ, ঠিক আছে, আমরা বুঝতে পারছি, এটা একটা প্রতিক্রিয়া, তাই না? এটা সমালোচনা নয়, এটা একটা প্রতিক্রিয়া। তাহলে তোমাকে ওকে একটা প্রতিক্রিয়া দিতে হবে, যেগুলো তুমি খাও সেটি দিয়ে, আর বলবে আমি কিভাবে উন্নতি করতে পারি। ঠিক আছে, তাহলে কে জিতেছে?
এখানে আমি এখানে জিতছি।
তিনি ও জিতছেন, তিনি অবশ্যই জিতছেন, কারণ এখন তিনি তোমাকে একটি ভালো ডায়েট দিচ্ছেন। তিনি দুজনেই জিতেছেন। সবসময় সবসময় কারোর সঙ্গে কথা বলো যাতে দুজনেই জিতবে। ঠিক আছে, যেমন আমরা এই কথোপকথন করছি, কোচের সঙ্গে এই কথোপকথনটা বলো, স্যার, আমি এটাই খাই, এটাই করি, এখন আমাকে বলো আমি কি পরিবর্তন করতে পারি।
আমি সম্প্রতি গলফ খেলাটা শুরু করেছি এবং আমি শুনেছি আপনি ও খেলেন। আপনি কি মনে করেন ক্রিকেটাররা গার্ল সিংয়ের সাথে গোলমাল করে?
এটা আসলে আনতে একটি খুবই ভালো বিষয়। হ্যাঁ, আমি একমত। গার্ল সিং অবশ্যই ব্যাটিং মেকানিক্সকে গোলমাল করবে।
আর বিপরীতটা ও সত্য।
এবং আমি ক্রিকেটারদের গলফ খেলতে বা তা গোলমাল করতে দেখি নাই, তাই আমার এই বিষয়ে অভিজ্ঞতা কম, আমি মন্তব্য করব না। তবে গলফের ক্ষেত্রে আপনি যদি মনে করেন, ঠিক আছে, গলফ বল মারতে থাকলে আপনি একজন ভালো ব্যাটসম্যান হবেন, গলফ একটি স্থির বল। ক্রিকেট একটি স্থির বল নয়, গলফ বল আন্দোলন করে না। আপনি শুধু একবার সুইং করেন না, এখানে অনেকগুলি সুইং আছে, এটি আপনার কোর গঠন করে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট দৃশ্যে, কিন্তু এটি আপনার প্যাটার্নগুলোর সাথে খেলে, ঠিক আছে? কারণ যদি আপনার গলফ সুইং আপনার ক্রিকেট দক্ষতার চেয়ে বেশি প্রভাব ফেলে, তাহলে আপনি সেই বল মারতে গলফ সুইং এ ফিরে যাবেন, আর এজন্য অনেক ক্ষতি হতে পারে এবং তা ইতিমধ্যে ঘটছে। কিন্তু হ্যাঁ, যদি আপনি সপ্তাহে একবার গোলফ খেলায় বিনোদনের জন্য খেলেন, দারুণ, কিন্তু যদি আপনি গলফ সুইংকে বেশি প্রভাবিত করেন, যতক্ষণ না আপনার মাসল মেমোরি গলফ সুইং হয়, তাহলে আপনি ক্রিকেট গলফ সুইং হিসেবে খেলতে শুরু করবেন। মাসল মেমোরি হলো যখন আপনি ক্রমাগত কভার ড্রাইভ খেলছেন আর একদিন বল পিচ হলে চিন্তা না করেই আপনি কভার ড্রাইভ খেলবেন, সেটাই মাসল মেমোরি। তাই যদি গলফ সুইং আপনার মাসল মেমোরিতে আধিপত্য করে ক্রিকেট খেলতে, তাহলে এটা কঠিন পরিস্থিতি। হিপ ঘোরণের কারণে বেসবল মেকানিক্স ভালো।
আর কে কোথায় গোয়াট সম্পর্কে আপনার কি মতামত?
আশি করো সবার মধ্যে শ্রেষ্ঠ। হ্যাঁ, ঠিক আছে।
আর তোমার গোট কে?
আমার সর্বকালের সেরা হলো সর্বদা এবং চিরকাল থাকবে ইউসেইন বোল্ট, কারণ আমি ট্র্যাক অ্যান্ড ফিল্ড ভালোবাসি, সেটাই আমার প্রধান বিষয়, তাই সেটা সর্বদা থাকবে। তিনটি অলিম্পিক জয় করার জন্য বারবার চেষ্টা, চোটের পর চোট, মনোভাব, দেহভাষা কখনো তাকে নেতিবাচক দিক থেকে দেখতে পাইনি। একজন সুন্দর মানুষ, সবসময় ভালো কথা বলতেন। তুমি যদি তার প্রশিক্ষণ কেন্দ্র দেখো, সেখানে সেরা প্রশিক্ষণ সুবিধা ছিল না, তবুও তিনি সেরাটা করেছেন। তাই কোনো কিছুই বাধা ছিল না। তাই যখন তুমি তার মতো কেউ হতে চাও বা আমি চাই, তখন এটা ছিল না যে আমার কি ফ্যান্সি সরঞ্জাম বা কোট আছে, ওহ না, আমার কি এসি বা স্লিভ আছে, বা আমি কি এমন পরিবেশ থেকে এসেছি যেখানে সবকিছু সহজ হবে, সেই চিন্তা নয়, তাই না? তিনি আমেরিকান, ব্রিটিশ, অস্ট্রেলিয়ান সবাইকে পরাজিত করেছেন, যেখানে প্রযুক্তি, প্রশিক্ষণ সরঞ্জাম এবং পদ্ধতি এবং তারা যেভাবে পুনরুদ্ধার করত তা অনেক উন্নত ছিল। তাহলে তুমি কথাটা কি বললে ওয়ার্ড শোতে আমায় একজন অ্যাথলেট হিসেবে, এবং কেন আমি বলি এটা ভালো? কারণ প্রতিকূলতা। হ্যাঁ, তার পক্ষে কিছুই কাজ করছিল না, এমনকি তার শরীরের ধরনও অ্যাথলেটের ধরন ছিল না, ঠিক? এটা ট্র্যাক ও ফিল্ডের মতো ছিল না, কিন্তু সে সিদ্ধান্ত নিল। তার কোচ বা তার লোকেরা বলছিলেন যে চারশো অথবা আটশো মিটার করো, কিন্তু সে তার কোর্স থেকে একটাই সুযোগ চাইল, বলল আমি একশো এবং দুইশো মিটার দৌড়াতে চাই, আমাকে একটা সুযোগ দাও। তাহলে সে যা চেয়েছিল তার জন্য কঠোর পরিশ্রম করে, ধৈর্য ধরে এবং প্রয়োজনীয় কিছু করে জিতার মনোভাব নিয়ে পেছনে সাপোর্ট করল।
তাহলে শেষ করার আগে তোমার কাছে একজন তরুণ অ্যাথলেটদের পেশাদার হতে যা পরামর্শ থাকবে সেটা কি?
পেশাদার হওয়ার জন্য আমি মনে করি পড়ো, বই পড়ো, অনেক পড়ো। এর পাশাপাশি এমন বই পড়ো যা শুধুমাত্র খেলাধুলার অংশ নয় অথবা তোমার ক্যারিয়ারের অংশ নয়, বিভিন্ন বিষয়ে বই পড়ো। আমি মনে করি অনেক অ্যাথলেট বই পড়ে না, এটাই যেখানে তারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয় যা তাদের লক্ষ্য নির্ধারণ এবং মন গঠনে সাহায্য করতে পারে, তাই না? জীবনীসমূহ সেখানে আছে, গহিত জীবনী নিয়ে সুন্দর কাল্পনিক বই রয়েছে যা তাদের একজন ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে সাহায্য করতে পারে। কখনো কখনো আপনি মাঠে একটি খেলা জিতে যান না, তাই তো? কখনো কখনো আপনি স্কুলে ঢোকার আগে থেকেই খেলা জিতে যান, বই আপনাকে সাহায্য করবে। তাই পড়া বন্ধ করবেন না বৃষ্টি, তাই তো? কারণ যাই হোক, বৃষ্টি আমাকে আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।